সাম্প্রতিক নানা ঘটনার কারণে ইসকন নিষিদ্ধের দাবিতে সোচ্চার হয়ে উঠেছে বাংলাদেশের একটি গোষ্ঠী। বিশেষ করে চট্টগ্রামে অসাম্প্রদায়িক চেতনার তরুণ আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা ও বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর পর এটি আরও জোরে সোরে উচ্চারিত হচ্ছে। চিন্ময় ব্রহ্মচারীর গ্রেপ্তার ইস্যুতে উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে ভারত সরকার। এরপর পাল্টা কঠোর বিবৃতিও দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। গত মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে, এটি শুধু তথ্যগত বিভ্রান্তিকর নয়, দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্বের চেতনা ও বোঝাপড়ার পরিপন্থীও। এতে আরও বলা হয়, ভারতীয় বিবৃতিতে সব ধর্মের মানুষের মধ্যে বিদ্যমান সম্প্রীতি এবং সরকার জনগণের প্রতিশ্রুতি ও প্রচেষ্টাকে প্রতিফলিত করে না। এখন এসব বৈরী সম্পর্কের কারণে সরকারের দৃষ্টি এখন কোন দিকে, এ নিয়ে চলছে অনেক হিসেব নিকেশ। কেউ কেউ বলছেন, ভারত ইস্যুতে সরকার এখন ধীরে ধীরে কঠোর হচ্ছে, কারণ ভারতের অভ্যন্তরীণ ইস্যুতে বাংলাদেশ সহসা হস্তক্ষেপ করে না। তাহলে বাংলাদেশ ইস্যুতেও তাদের হস্তক্ষেপ কাম্য নয়। তবে ভারত যেভাবে বাংলাদেশের বিষয়ে বিবৃতি দিয়েছে, সেটা এদেশের হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা ইস্যু নিয়ে। ভারত বলছে বাংলাদেশের হিন্দুরা নিরাপত্তা ঝুঁকিতে, আর এসব পুরোপুরি মিথ্যা ও ভারতীয় গণমাধ্যমের প্রপাকাণ্ডা বলে সাফ জানিয়ে দিয়েছে বাংলাদেশ। এতে দুদেশের মধ্যে সম্পর্ক ধীরে ধীরে ছন্দপতনের দিকে যাচ্ছে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি বিধায়ক ও পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী সাফ জানিয়ে দিয়েছেন, চিন্ময় দাসকে দ্রুত মুক্তি না দেওয়া হলে বাংলাদেশে ভারতের সব ধরনের ভিসা বন্ধ করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে সব ব্যবসা বাণিজ্য। এ অবস্থায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারও ধীরে ধীরে কঠোর হচ্ছে বলে মনে হচ্ছে। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার করার পর সারা দেশে তীব্র আন্দোলন হলেও তাকে জামিন না দিয়ে কারাগারে পাঠানো হয়েছে। এছাড়া চিন্ময় সহ ইসকন বাংলাদেশের 17 সদস্যের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। এগুলো বাংলাদেশ সরকারের শক্ত অবস্থানের ইঙ্গিত দেয় বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, দুদেশের মধ্যে এই কাদা ছোড়াছুড়ির মধ্যে তৃতীয় কোনো পক্ষ সুযোগ নিতে পারে। আলোচনার মাধ্যমে দুদেশের স্বার্থে সহ অবস্থানে আসা উচিত। যদিও ভয়েস অব আমেরিকার এক জরিপে বলা হয়েছে, আগের তুলনায় এখন বেশি নিরাপত্তা পাচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়। 1000 উত্তরদাতার উপর পরিচালিত জরিপে উত্তরদাতাদের 92.7% ছিলেন মুসলিম। তাদের অর্ধেকেরও বেশি 34 বছরের কম বয়সী।
হিউম্যান রাইটস ওয়াচের দক্ষিণ এশিয়া বিষয়ক পরিচালক মীনাক্ষী গাঙ্গুলি ভয়েস অব আমেরিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশে সংখ্যালঘুদের দীর্ঘদিনের নিরাপত্তাহীনতার কথা তুলে ধরেন। সংখ্যালঘুদের অধিকার রক্ষায় ব্যর্থতার জন্য সব সরকারের সমালোচনা করেন তিনি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গত ২৬ সেপ্টেম্বর নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে সংখ্যালঘুদের অধিকার নিয়ে আলোচনা করেছেন। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স ও ট্রুথ সোশ্যালে ৩১ অক্টোবর এক পোস্টে সহিংসতার নিন্দা জানিয়েছেন। টুইটে ট্রাম্প বলেছেন, আমি বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে বর্বরোচিত সহিংসতার তীব্র নিন্দা জানাই। পাশাপাশি বাংলাদেশ ইসকন থেকে চিন্ময় ব্রহ্মচারীকে বহিষ্কার করলেও তার পাশে থাকার ঘোষণা দিয়েছে আন্তর্জাতিক ইসকন। ভারতীয় সংবাদ মাধ্যম উইন জানিয়েছে, ২৮ নভেম্বর বৃহস্পতিবার চিন্ময়কে নিয়ে মাইক্রো ব্লগিং সাইট এক্সে একটি পোস্ট করেছে ইসকন। এতে তারা বলেছে, ইসকন আইএনসি চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে আছে। সব ভক্তের নিরাপত্তার জন্য আমরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি। অর্থাৎ বাংলাদেশে এখন আন্তর্জাতিক পর্যায়ের একটি বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এ বিষয়ে সরকার আরও কঠোর হবে নাকি কৌশলী হতে পারবে, সেটাই দেখার বিষয়।